আমার হিসাবে এই এরকম চেয়ারম্যানের যদি লজ্জা থাকে, ওই এলাকায় মুখ না দেখানোই আমার মনের মধ্যে ভালো, কারণ এটা লজ্জা।
এই সরকার চাইল আসে দেয় না, চাইল মানে বাবা কত চাইল নুন আসে, কত জিনিস আসে, বুঝছো না? বড় লোক তো পাবে, ওরা টাকা পয়সা দিতে পারবে, আমরা টাকা পয়সা দিতে পারবো না, পাবো কান্তি।
ইউনিয়নে ভিডব্লিউবি কার্ডের যে প্রতি মাসে 30 কেজি করে চাউল দেওয়ার কথা অসহায় দরিদ্র গরিব দুঃখী মানুষের, সেই চাউলের যে তালিকা প্রস্তুত প্রণয়ন করা হয়েছে, এখানে আমবাড়ীয়া ইউনিয়নের চেয়ারম্যান তার নিজের ওয়াইফের নাম এখানে সংযুক্ত করেছে, প্রত্যেকটা মেম্বারগণ তাদের ওয়াইফের নাম সংযুক্ত করেছে এবং স্বজনপ্রীতি করে যারা বিত্তশালী তাদের নাম এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। অসহায় গরিব দুঃখী মানুষের নাম এখানে বঞ্চিত করা হয়েছে। আর এই তালিকাভুক্ত হয়েছে বিভিন্ন জন ব্যক্তির কাছ থেকে কিছু টাকা পয়সা খেয়ে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। আসলে যে ভিডব্লিউবি গরিব দুঃখী অসহায় মানুষের প্রতি মাসে 30 কেজি করে চাউল এটা পাবে একেবারে নিতান্তই যারা অসহায় গরিব চলতে পারে না তাদের। এই বড় লোকদের নাম অন্তর্ভুক্ত করা এবং চেয়ারম্যানের ওয়াইফের নাম এখানে অন্তর্ভুক্ত করা, মেম্বারদের স্ত্রীর নাম এখানে অন্তর্ভুক্ত করা খুবই একটা নিন্দনীয় কাজ। এটা আমরা ঘৃণার স্বরে দেখতেছি এবং নিন্দা জানাচ্ছি।
আমরা গরিব মানুষ বিধায় টাকা পয়সা দিতে পারিনি, আমাদের চাল হয় না।
আসলে অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, যেহেতু মাসে 30 কেজি যে চাল, এটা কিন্তু একটা গরিব মানুষের পাওনাটা, এটা সে প্রাপ্য কিন্তু গরিব মানুষের, কিন্তু সে একটা প্রতিনিধি চেয়ারম্যান, তার এই কাজটা করা মোটেও ঠিক হয়নি। তার নিজের ওয়াইফের নামে এবং কি তার ভাই ভাইস্তির নামে কাগজগুলা করেছে, এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমার হিসাবে এই এরকম চেয়ারম্যানের যদি লজ্জা থাকে, ওই এলাকায় মুখ না দেখানোই আমার মনের মধ্যে ভালো। আর
আমরা গরিব দুঃখী মানুষ, আমরা পরের জায়গায় থাকি, আমাদের কোনো জায়গা জমি নাই, আমরা পরের বাসায় কাজ করে খাই। আমরা একটা অনুদান সাথী আলী কয় এইবার না পরে, আমরা সরকারের কাছে অনুদান চাই, সরকার যেভাবে মানুষের দিচ্ছে আমরা সেভাবে চাই। একটা টিসিবি কার্ড করছিলাম, সে কার্ডটা আমার কাটিয়ে দিই।
আমার নাম SM Jahangir Kabir, PP প্রশাসনিক কর্মকর্তা। আবেদনটা অনলাইনে যখন সরকার কর্তৃক নির্ধারিত ডেটে আবেদনের লাইনটা খুলে দেয় যখন, তখন আমরা ওই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারি। এই আবেদনটা ইউনিয়ন পরিষদের থেকেও হয়ে থাকে এবং বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে এবং দেশের যে কোনো প্রান্ত থেকেই এই আবেদনটা করতে পারবে। আবেদনের পরবর্তীতে দেখা যাচ্ছে যাচাই বাছাইয়ের মাধ্যমে হচ্ছে মনোনয়ন বা সিলেকশন করা হয়। আবেদনটা যে কেউ যে কোনো জায়গা থেকে, যে কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদনটা করতে পারবে। আবেদন করাটা উন্মুক্ত থাকে। আমরা যেমন আমাদের এখানে আবেদন করার জন্য মাইকিং করেছিলাম, ব্যানার টাঙিয়ে দিয়েছিলাম, সেই আলোকে লোকজন এসেছে ইউনিয়ন পরিষদে এবং ইউনিয়ন পরিষদের মাধ্যমে আবেদন করা হয়েছে। কিছু আবেদন বাইরের থেকে করা হয়েছে।
এভাবে আবেদনটা হয়ে থাকে। এখন তালিকায় চলে আসছে, যেভাবে হোক তালিকায় চলে আসছে। এখন এটা ভুল করে হোক, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যেভাবে হোক চলে আসছে। আসার কারণে আমরা যখন পরবর্তীতে বইগুলা হাতে তালিকাটা হাতে পেয়েছি উপজেলার থেকে, মানে প্রদত্ত তালিকা, সেই তালিকার আলোকে যখনই দেখেছি যে এইসব সকল নাম আছে, আমরা তখন তাদের বইগুলো আটকায় দেওয়া হয়েছে এবং তাদের মালামালটাও আটকায় দেওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদ এখনো মালামালটা আছে। চেয়ারম্যান বা মেম্বাররা যারা জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, তারা এই ভিডব্লিউডির তালিকার ভিতরে অন্তর্ভুক্ত হতে পারবে না। আমি যতটুকু জানি, আমার জানাটা ভুলও হতে পারে। হ্যাঁ, গত 1/9/2025 তারিখে উপজেলা কর্তৃক তদন্ত কমিটি এসে প্রত্যেকটা বাড়ি বাড়িতে যেয়ে তারা তদন্ত করে আসছে এবং তারা তদন্ত রিপোর্ট নিয়ে গেছে। এখন পর্যন্ত আমরা সেই রিপোর্টটা পাইনি। আমরা রিপোর্ট পেলে পারে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
এটা তো নাই, কিন্তু এটা তো ষড়যন্ত্র হয়ে করছে। আমার যখন যখন দেখছে তখন তো আমরা বন্ধ করে দিয়েছি না, দিছি না।
না।
হ্যাঁ, যাচাই বাছাই করা হয়, সেটা সেইভাবে আসে নাই বিআই। এটা তো আমরা যেগুলো নাম দিয়েছি, আমরা এক্সট্রা ভাবে দিয়েছিলাম নাম, সেই নাম তো ঠিক মতো দিইনি তো ওখানে। এটা মিরপুর থেকে ইচ্ছা মতো মিরপুর থেকে করে দিয়েছে সব আবার।
আপনি চেয়ারম্যান হিসাবে আপনার স্ত্রী বা আপনার সন্তানদের নাম অন্তর্ভুক্ত করতে পারেন কিনা এটাই হচ্ছে প্রশ্ন।
না, না, পারি না, পারি না, পারি না তো।
আচ্ছা আচ্ছা, মেম্বারও পারে না, তাই না?
এটা না, কিন্তু এটা তো আমি যেটা বলছি, যখন এই অনলাইন যে কেউ করতে পারে, বাংলাদেশে পৃথিবীর যে কোনো জায়গাতে করতে পারে। এখন যারা করছে বলছেন, তাদের করার পরে যখন আমরা দেখছি যে আমাদের নিজেদের নামের ভিতর আছে, তখন তো অবশ্যই আমি বাদে তালিকা রাখছি সঙ্গে সঙ্গে।
জি জি জি।
তো আরো দশটা বই তো নাম ঠিকানা সব সঠিক নাই বিআই, সেগুলো তো আমি আটকে রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভুল আছে, নামের সাথে এনআইডির মিল নাই, বাপের সাথে কার্ডের সাথে বাপের নাম বাপের মিল নাই।
তাহলে।
এ থেকে তথ্য আমরা গ্রাম পুলিশে খুঁজে পাইনি তো।
আমরা প্রশাসনের দিক সুদৃষ্টি চাচ্ছি যে ইউএনও মহোদয় এইটাকে সুন্দরভাবে দেখবেন। এই যে তালিকা প্রস্তুত করা হয়েছে এটা পুঙ্খানুপুঙ্খভাবে উনি তদন্ত করে দেখবেন এবং দেখার পরে এই নামগুলো বাতিল তো করবেন এবং প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য জোরালো অনুরোধ জানাচ্ছি।